হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য শেষ মুহূর্তে ডিএসসি বি ওয়ান পেপারে টোয়েন্টি মার্কস, টেন মার্কস ও ফাইভ মার্কস গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি নিয়ে চলে এলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, C C eleven, C C twelve, D S C A one পেপারে একশো শতাংশ আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কমন পেয়েছো। এ কতগুলি কোশ্চেন তোমরা কমন পেয়েছো, কোন পেপারে তোমাদের অসুবিধা হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো আজকের আমরা দেখে নেবো ডিএসসি বি ওয়ান পেপারে গুরুত্বপূর্ণ টোয়েন্টি মার্কস, ফাইভ মার্কস ও টেন মার্কসের কোশ্চেনগুলি। চলো প্রথমেই আমরা দেখে নেবো ডিএসসি বি ওয়ান পেপারে টোয়েন্টি মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, চীনের চৌঠা মে আন্দোলনে তাৎপর্য ব্যাখ্যা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। মে ফোর্থ আন্দোলনে প্রেক্ষাপট ও এর ফলাফল লেখো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো ক্যান্টন বাণিজ্য প্রথা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কেন হয়। এই যে দুটি কোশ্চেন আমি বললাম টোয়েন্টি মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, আত্মশক্তি আন্দোলনে বৈশিষ্ট্য আলোচনা করো। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো চীনের সমরনায়ক তন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। দুটি কোশ্চেন টোয়েন্টি মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই একটি কোশ্চেন ডিএসসি বি ওয়ান পেপারে একটি কোশ্চেন টোয়েন্টি মার্কসের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, চীনের কমিউনিস্ট পার্টির সাফল্যে মাও সেতুংয়ের ভূমিকা লেখো। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো চিয়াংকাই শেকের নেতৃত্বাধীন নানকিং সরকারের কার্যাবলী মূল্যায়ন করো। এই যে দুটি কোশ্চেন বললাম, এই দুটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা টোয়েন্টি মার্কসের জন্য এক্সামে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, চীনের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো আফিম যুদ্ধের কারণ বা প্রেক্ষাপট ও ফলাফল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। অবৈধ আফিম ব্যবসা বন্ধ করার জন্য কমিশনার লিন সেসু কী পদক্ষেপ করেন। এই যে দুটি কোশ্চেন আমি বললাম, এই দুটি কোশ্চেন টেন মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেন তোমরা রেডি করে যাও, অবশ্যই ডিএসসি বি ওয়ান পেপারে একটি টেন মার্কসের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, প্রথম ইঙ্গো-চীন যুদ্ধকে কি আফিম যুদ্ধ বলা যায়? চীনের রাজনীতি, অর্থনীতি ও সমাজ ব্যবস্থার ওপর এই যুদ্ধের প্রভাব লেখো। কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। প্রথম আফিম যুদ্ধের ক্ষেত্রে আফিম কতটা গুরুত্বপূর্ণ ছিল? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো তাইপিং বিদ্রোহের পটভূমি বা প্রেক্ষাপট ও তাৎপর্য এবং কেন এই বিদ্রোহ ব্যর্থ হয় তা আলোচনা করো। দুটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে তোমাদেরকে বলবো প্রথমে যে কোশ্চেনটি আমি বললাম ওই কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দুটি কোশ্চেন দেখে যাও, টেন মার্কসের জন্য একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। নেক্সট কোশ্চেন তোমাদেরকে বলে রাখি, এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে তোমরা একটি কোশ্চেন টোয়েন্টি মার্কসের জন্য দেখে যেতে পারো। সেটি হলো চীন রাজবংশের অধীনে চীনের কেন্দ্রীয় ও স্থানীয় শাসন ব্যবস্থার কাঠামো লেখো বা প্রাক আধুনিক চীনের সামাজিক কাঠামো লেখো। কোশ্চেনটি টোয়েন্টি মার্কসের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা যদি পারো অবশ্যই এই কোশ্চেনটি দেখে যেতে পারো।
এবারে আমরা দেখে নেব ডিএসসি বি ওয়ান পেপারে মার্কস ফাইভের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি করলে অবশ্যই তোমরা ফাইভ মার্কস নিয়ে চিন্তামুক্ত থাকবে। তোমরা দেখে নাও কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, চীনের চুক্তি ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। চীনের মুসলিম বিদ্রোহ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তুংচি পুনঃপ্রতিষ্ঠা কি প্রকৃত পুনঃপ্রতিষ্ঠা ছিল? তোমাদেরকে বলে রাখি যে তিনটি কোশ্চেন আমি বললাম, এই তিনটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কস ফাইভের জন্য। এই তিনটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা ডিএসসি বি ওয়ান পেপারে মার্কস ফাইভের একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, বক্সার বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সান ইয়াত সেনের তিনটি মূল নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চৌঠা মে আন্দোলন ও নতুন সংস্কৃতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই যে তিনটি কোশ্চেন আমি বললাম ডিএসসি বি ওয়ান পেপারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন মার্কস ফাইভের জন্য তোমাদের আসতে চলেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, চীনের সমরনায়ক তন্ত্র সম্পর্কে সংক্ষেপে লেখো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো কমিউনিস্ট ও কুওমিংতাংদের মধ্যে কিভাবে প্রথম বিপ্লবী যুক্ত ফ্রন্ট গড়ে উঠেছিল তা আলোচনা করো। এই যে দুটি কোশ্চেন আমি বললাম মার্কস ফাইভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দুটি কোশ্চেন দেখে যাও, অবশ্যই তোমরা এরই মধ্যে থেকে একটি কোশ্চেন মার্কস ফাইভের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ইয়েনান গণতন্ত্র বলতে কী বোঝো? এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো বক্সার প্রোটোকল কি। এই দুটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও, এরই মধ্যে থেকে একটি কোশ্চেন মার্কস ফাইভের জন্য তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। নেক্সট কোশ্চেন হিসেবে তোমাদের এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে রেখেছি যে দুটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলে রাখি দু হাজার বাইশ সালে তোমাদের জেন্ট্রি পড়েছিল, তাই এই কোশ্চেনটি মার্কস ফাইভের জন্য আসার সম্ভাবনা রয়েছে। এক্সট্রা হলেও তোমরা যদি পারো অবশ্যই এই কোশ্চেনটি দেখে যেতে পারো। প্রাক আধুনিক চীনে জেন্ট্রি শ্রেণীর অবস্থান লেখো। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যেতে পারো সেটি হলো সিমনোসেকির সন্ধির শর্তাবলী কী ছিল। এই যে দুটি কোশ্চেন আমি বললাম এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হলেও খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যারা ভাবছো একটু বেশি পড়বে তাদের জন্য এই দুটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা পারলে দেখে যেতে পারো। আজকের যে কোশ্চেনগুলি আমি আলোচনা করে দিলাম টোয়েন্টি মার্কস, টেন মার্কস ও ফাইভ মার্কসের কোশ্চেনগুলি, এগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে রেডি করে যাও অবশ্যই তোমরা এরই মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।